নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল নিয়ে, কলকাতা নাইট রাইডার্স নিয়ে। তো কালকে অ্যাকচুয়ালি আইপিএলে কিস ডে ছিল, মানে এরকম বলা যেতে পারে। তার কারণ কি, কালকে প্রথম ম্যাচ যখন পাঞ্জাব কিংস জিতলো, তারপর আমরা দেখলাম প্রীতি জিন্টাকে ফ্লাইং কিস ছুটতে, এবং দেন রাত্রের কেকেআর বনাম হায়দ্রাবাদ ম্যাচ দেখতে শাহরুখ খান সে স্টেডিয়ামে আসে এবং শাহরুখ খানও কিন্তু তার আইকনিক ফ্লাইং কিস যেমন সমর্থকদের উদ্দেশ্যে দেয় সেটা দিচ্ছিল। তো এই ফ্লাইং কিসগুলো হালকা হালকা ইন্টারনেট গরম করছিল। তবে সেরা ফ্লাইং কিসটা তো আসে হর্ষিত রানার তরফ থেকে। হর্ষিত রানা মায়াঙ্ক আগরওয়ালকে আউট করার পর যে ফ্লাইং কিসটা দেয় সেটা পুরো ইন্টারনেট ব্রেক করে দিয়েছে। এবার অনেক মানুষের অনেক রকম বক্তব্য, কেউ বলছে একদম বাজে কাজ করেছে, খুব ছ্যাবলামি হয়ে গিয়েছে, একদমই করা ঠিক হয়নি। তবে তারাই যদি এটা বিরাট কোহলি করতো বলতো আহারে কি কাজ করলো, এটাই হচ্ছে অ্যাগ্রেশন। ভাই যেই করুক, অ্যাগ্রেশন যত দেখাবে তত খেলার মধ্যে একটা মজা আছে। তবে হ্যাঁ, একটু বেশি হয়ে গিয়েছিল হর্ষিত রানার তরফ থেকে, যেটা ম্যাচ রিভিউতেই বলছিলাম যে একদম মুখের সামনে গিয়ে করাটা হয়তো ঠিক হয়নি, বাট অ্যাগ্রেশন যত দেখাবে, যত লফড়া করবে, তত তো কন্টেন্টও আসবে আমাদের। তবে যাই হোক, সেখানে যেরকমটা ম্যাচ রিভিউতে বলছিলাম যে এই টাইপের ঘটনার জন্য ফাইন বা সাসপেনশন কিন্তু হয়ে যেতে পারে, একদম মুখের সামনে গিয়ে ওরকম করলে, দূর থেকে অ্যাগ্রেশন দেখালে সেটা বেশি আরও ভালো হবে। এবং সেরকমটাই কিন্তু খবর আসছে যে হর্ষিত রানার কিন্তু ম্যাচ ফির সিক্সটি পার্সেন্ট কেটে নেওয়া হয়েছে শাস্তি হিসেবে তার কালকের ওই অ্যাটিটিউডের জন্য। বাট কি যায় আসে না লাস্ট অব্দি, তার কারণ হর্ষিতের মধ্যে হয়তো সেই কনফিডেন্সটা আছে নিজের ওপর, এবং সেই কনফিডেন্সটা আছে বলেই হয়তো লাস্ট অব্দি গিয়ে ফাইনাল ওভারে ম্যাচটা বার করতে পেরেছে। ওরকম একটা দৈত্য হয়ে ওঠা ক্লাসেনের সামনে থেকে, যেখানে মনে হচ্ছিল না সেই ম্যাচ বেরোবে। মিচেল স্টার্কের মতো বোলারও চারটে ছয় খেয়ে গিয়েছিল তার আগের ওভারে। তো হর্ষিত রানা কালকের স্টার, এবং সেই জায়গায় হ্যাঁ একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো, বাট অবশ্যই চাইবো তার অ্যাগ্রেশনটা সে বজায় রাখুক, একটুখানি ডিস্ট্যান্স মেনটেন করে যা করার করুক, নয়তো এরকম সিক্সটি পার্সেন্ট ফাইন যেটা হয়েছে সেরকম বা ওই টাইপের সাসপেনশন একটা দুটো ম্যাচের জন্য হয়ে যেতে পারে। তবে প্লেয়ারটার মধ্যে কিন্তু যে কোয়ালিটি আছে, স্পিড আছে, অ্যাগ্রেশন আছে, সেটা কিন্তু ভবিষ্যতে যদি ভারতের এসে সাদা জার্সিতে খেলে, মানে টেস্ট ক্রিকেটে খেলে, এই অ্যাগ্রেশনগুলো কিন্তু দেখার মতো হবে সেই ক্ষেত্রে। এবং বাউন্সারও কিন্তু ভালো মারছিল, তীক্ষ্ণ বাউন্সার যেটাকে বলে সেটা কিন্তু মেরেছিল কয়েকটা ক্ষেত্রে। তো হর্ষিত রানা কিন্তু ডেফিনেটলি ভালো বল করেছে, এবং হর্ষিত নতুন বলে ভালো করবে সেটা এক্সপেকটেশনও ছিল, সেই কোয়ালিটি হর্ষিত আগে দেখিয়েছে। তবে ডেথে এসে যে হর্ষিত ওই লেভেলের মানে একটা ফাইনাল ওভার করে যাবে এটা এক্সপেকটেশন ছিল না। তার কারণ ডেথে কিন্তু হর্ষিতকে এর আগে অতটাও ভালো করতে দেখিনি। বাট সেখানেই শ্রেয়াস আয়ার বলছিল মানে ম্যাচের পর এসে যে হর্ষিত যখন লাস্ট ওভারটা করতে যাচ্ছে একটু নার্ভাস ছিল, তবে শ্রেয়াস সেই সময় হর্ষিতকে বলে যে it's your moment, এটা তোমার সময় এবং তুমি আমাদের জন্য কাজটা করতে পারো, এবং হর্ষিত রানা সেটা কিন্তু গিয়ে করে দেখায়ও। এবং সেখানে হর্ষিতের বোলিং নিয়ে তোমাদেরকে বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। এরপর যদি আরেকটা কালকের কেকেআরের ইন্ডিয়ান স্টারকে নিয়ে কথা বলা যায় সেটা হচ্ছে রমনদীপ সিং। রমনদীপ সিংও কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং আমাদেরকে দেখিয়েছে, এবং সেটা কিন্তু কেকেআর টিমের ব্যাটিং পাওয়ার সেটাকে আরও বাড়াচ্ছে, আর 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 হয়ে যাচ্ছে, মানে চারটে আর হয়ে যাচ্ছে, কতগুলো বললাম আমি, যাই হোক। তার কারণ হচ্ছে রিঙ্কু, রাসেল, রানা, এটা কিন্তু আগের বারের ট্রিপল আর ছিল, এবং তার সঙ্গে কিন্তু ব্যাটিংয়ে রমনদীপ সিংয়ের আরও যোগ হচ্ছে, চারটে আর হয়ে যাচ্ছে কিন্তু এবারে। মানে সেই জায়গায় কিন্তু রমনদীপ কালকে যা ব্যাটিং দেখিয়েছে, সেটা কিন্তু খুবই ইমপ্রেসিভ। এবং যদি রমনদীপ এই টাইপের ব্যাটিং করতে থাকে, নীতিশ শ্রেয়াসরা যদি রান পায়, সেক্ষেত্রে কিন্তু কেকেআরের এই ব্যাটিংটা one of the best batting line up হয়ে থাকবে। বারবার আমি বলে আসছি তোমাদের যে ফিনিশিংয়ের দিকে কিন্তু এই কেকেআর টিমটা সেরা, তার সঙ্গে একজন ভালো ওপেনারও পেয়ে গিয়েছে সল্টের মধ্যে দিয়ে। এবার শ্রেয়াস নীতিশ তাদেরকে কিন্তু ভালো খেলতে হবে, ভেঙ্কটেশ তাকেও কিন্তু ভালো খেলতে হবে, নয়তো কিন্তু আঙ্করিশ রঘুবংশী সেও একটা অপশান পড়ে আছে, মনীষ পান্ডেও একটা অপশান আছে, তো ভেঙ্কটেশকেও কিন্তু নিজের খেলা দেখাতে হবে। বাট আমরা কথা বলছি রমনদীপকে নিয়ে। তো রমনদীপকে অ্যাকচুয়ালি যখন কেকেআর নিয়েছিল, আমার একজনের সঙ্গে কথা হচ্ছিল যে রমনদীপের খেলা অনেক কাছ থেকে ফলো করেছে, তো সে আমাকে বলেছিল যে রমনদীপের যে ব্যাটিং স্টাইল, সেখানে রমনদীপ হচ্ছে একজন পুরো ক্লিন হিটার, মানে বল যখন মারে একদম ক্লিন হিট করে, এবং তার সঙ্গে সঙ্গে রমনদীপের যে ব্যাটে বল লাগে যখন, তখন একটা আলাদাই সাউন্ড আসে, মানে মধুর যে সাউন্ড বলে না, ক্রিকেট বল একদম ব্যাটের মিডিলে হিট করলে একটা মানে সেই সাউন্ড আসে না, যারা ক্রিকেট ভালোবাসে তারাই বোঝে সেটা, সেই সাউন্ড কিন্তু আসে রমনদীপের ব্যাট থেকে, সেটা আমাকে বলেছিল। আর অ্যাকচুয়ালি কালকে দেখলামও যে রমনদীপ কীরকম ক্লিন হিটিং করছিল এবং তার সঙ্গে সঙ্গে শর্ট বলগুলোও ভালো খেলেছে, এবং ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্সের কিন্তু লোয়ার মিডল অর্ডারকে আরও স্ট্রং করেছে রাসেল রিঙ্কুর সঙ্গে রমনদীপ। তো সেই জায়গাতে রমনদীপের খেলা কালকে খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি রমনদীপই কিন্তু মোমেন্টামটা চেঞ্জ করে, যেই সময় কেকেআর একটু চাপে ছিল সেই সময় ওরকম বড় শট খেলে কেকেআরের দিকে মোমেন্টামটা ফেরায়, তারপর তো আমরা রাসেলের ঝড় দেখি। বাট সেই জায়গায় রমনদীপ ডেফিনেটলি ইমপ্রেস করেছে এবং রমনদীপকে দেখে কিন্তু আর এক পুরনো কেকেআরের প্লেয়ারের কথা মনে পড়ে যাচ্ছে, আর সেটা হচ্ছে ইউসুফ পাঠান। তো সেই টাইপের যদি ব্যাটিং রমনদীপও দেখাতে থাকে তাহলে কিন্তু অপোনেন্ট টিমেরা লাস্টের দিকে খুবই ভয় পেয়ে থাকবে। রিঙ্কু রাসেলের রক্ষে নেই, তার উপর রমনদীপ। তো সেই জায়গাতে রমনদীপের ব্যাটিং তোমাদের কালকে কেমন লেগেছে, প্রথম ম্যাচের হিসেবে কতটা ইমপ্রেসিভ লেগেছে কমেন্টে জানিও। এবং তার সঙ্গে সঙ্গে রমনদীপের বোলিংটাও কিন্তু খারাপ নয়, বাট কালকে কেকেআর সেটা ইউজ করেনি, দরকার পড়েনি। তবে দরকার পড়লে অবশ্যই রমনদীপের বোলিংটাকে ইউজ করতে আমরা দেখতে পাবো এবং I think সেখানেও সে ভালোই করবে। এর পাশাপাশি যদি কাব্যা মারানকে নিয়ে কথা বলি, ভাই মাঝে মধ্যে খারাপও লাগে, আবার কালকে তো ভালোও লাগছিল, মানে কি বলবো বুঝতে পারছি না, মানে কত লাফাচ্ছিল। তারপর মানে যখন প্রথম ছয়টা মারলো হর্ষিত রানার বলে হেনরিক ক্লাসেন, যখন হয়ে গেল হচ্ছে তোমার কত পাঁচ বলে সাত রান দরকার, সেই সময় কাব্যা মারান লাফাচ্ছিল, কি লাফাচ্ছিল ভাই, কিন্তু তারপর কোথায় কি হয়ে গেল, কেয়া সে কেয়া হো গয়া দেখতে দেখতে। মানে কাব্যা মারান কালকে দেখলাম দুবার কাঁদলো, একবার তো লাফাতে লাফাতে লাস্টে কাঁদলো, আর একবার কিন্তু যখন আন্দ্রে রাসেল মারছিল সেই সময় মানে কীরকম একটা হয়ে গেছিলো। তো মানে হ্যাঁ অবশ্যই কালকে তো ভালো লাগছিল, বাট পরের ম্যাচগুলোই কাব্যা মারানকে এরকমভাবে দেখলে খারাপ লাগবে। এই সানরাইজার্স হায়দ্রাবাদের প্লেয়ারগুলোরও বোঝা উচিত, একটু হাসাও তাকে, ভালো খেলো, এবার একটু প্লে অফে নিয়ে যাও, আর কি বা বলবো। তবে একটা ব্যাপার কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে ইডেনের পিছে অ্যাকচুয়ালি কোনো বোলারই সেফ না। আমরা লাস্ট ইয়ার ভাবছিলাম না যে কেকেআরের কাছে যদি একটা ভালো ডেথ বোলার থাকতো তাহলে হয়তো কেকেআর আরও ভালো করতো, ডেথ বোলার নেই, সবাই মার খাচ্ছে ডেথে। কিন্তু অ্যাকচুয়ালি দেখো কালকে দুটো এমন বোলার ছিল মানে তারা কিন্তু ডেথে মারাত্মক বোলার, একটা মিচেল স্টার্ক, তার সঙ্গে আরেকজন ভুবনেশ্বর কুমার। তো দেখো যে যাই বলুক, যে যতই ট্রল করুক, ভুবনেশ্বর কুমার বা মিচেল স্টার্কের যে ক্লাস সেটা আলাদা লেভেলের ক্লাস তাদের মধ্যে আছে। এবং সেই ধরনের বোলারও যখন ডেথে ওই টাইপের মার খাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। সেখানেই বোঝা যাচ্ছে যে ইডেনের পিচটা কীরকম বানানো হচ্ছে বর্তমান সময়ে, একদম মানে ব্যাটিং পাটা পিচ, এবং এই টাইপের পিচে যে কেউ মার খেতে পারে। তো কি আর করা যাবে সেক্ষেত্রে। দেখো মিচেল স্টার্ককে নিয়ে অনেকে ট্রল করছে এখন যে পঁচিশ কোটি জলে, আমি যেটা আগেও বললাম, বাট মিচেল স্টার্কের মতো প্লেয়াররা হচ্ছে কি চ্যাম্পিয়ন প্লেয়ার, তারা কিন্তু কামব্যাক করতে জানে। আর অস্ট্রেলিয়ান প্লেয়ারদের কখনোই তুমি মানে রুলড আউট করতে পারো না যে একটা ম্যাচ খারাপ গেছে বলে সে আর ফিরবে না। চ্যাম্পিয়ন প্লেয়ার আছে এবং সেই জায়গাতে ডেফিনেটলি মিচেল স্টার্ক কামব্যাক করবে আশা করা যেতেই পারে, মানে আশা করা যেতে পারে কি, I think করবেই, হয়তো পরের ম্যাচেই করবে। এবং তার সঙ্গে বরুণ চক্রবর্তী, তারও ম্যাচ খারাপ গেছে কালকে, বাট বরুণও এমন একটা প্লেয়ার কেকেআরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার। কলকাতা নাইট রাইডার্সকে যদি এবারের আইপিএলে ভালো কিছু করতে হয়, বরুণ স্টার্ক দুজনকেই ফর্মে ফিরতে হবে, আর আশা করি তারা সেটা নেক্সট ম্যাচেই ফিরবে, সেই ভরসা আছে। এবং তার সঙ্গে ভাই সুনীল নারায়ণ, যেখানে এত বোলার এত মার খেলো, সেই জায়গাতেও চারটে ওভারে নাকি একটাও বাউন্ডারি দিল না, চার ওভারে মাত্র উনিশ রান দিল। তো সুনীল নারায়ণও তার কোয়ালিটি দেখিয়েছে। একটা সত্যি কথা বলতে কি, কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টকে কিন্তু অনেক সময় ক্রিটিসিজম ফেস করতে হয়েছে, লাস্ট ইয়ারও করতে হয়েছে যে রাসেল নারায়ণকে বয়ে বেড়াচ্ছে, বাট তারপরও কেকেআর ম্যানেজমেন্ট এই প্লেয়ারগুলোর উপর ভরসা রেখেছে এবং তারা যে এখনও ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে সেটা কিন্তু রাসেল নারায়ণ এখনও দেখাচ্ছে। তো সেখানে কালকের রাসেল নারায়ণের ব্যাটিং নিয়ে তোমাদের বক্তব্য কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।